প্রতিরক্ষা সহযোগিতা বাংলাদেশ ও কুয়েতের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের একটি মূল স্তম্ভ। প্রতিনিধি আল আমিন রানা জানান, কুয়েতে বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজিত বাংলাদেশের ৫৫তম সশস্ত্র বাহিনী দিবস উদযাপন উপলক্ষে বুধবার হোটেল মিলেনিয়ামের বলরুমে বিভিন্ন দেশের কূটনীতিকদের সম্মানে এক অনাড়ম্বর অভ্যর্থনা অনুষ্ঠানে এমন মন্তব্য করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত Major General Syed Tarek Hossain. Defence attache Brigadier General Rakibul Karim Chowdhury অতিথিদের ধন্যবাদ জানিয়ে সশস্ত্র বাহিনীর গৌরবোজ্জ্বল তাৎপর্য তুলে ধরেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়েতে সশস্ত্র বাহিনী প্রধান Assistant Chief of Staff Admin and Man Power Department Major General Feras Adel Al Shahin. এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনৈতিক কোরের সদস্য, কুয়েতের নাগরিক সমাজের প্রতিনিধি, প্রতিরক্ষা অ্যাটাশেবৃন্দ, বাংলাদেশ সামরিক কন্টিনজেন্টের সদস্যবৃন্দ ও বাংলাদেশ কমিউনিটির সদস্যগণ।
আমরা আমাদের সশস্ত্র বাহিনীর যে সক্ষমতা সেটা আমরা যেমন তুলে ধরেছি, সেই একই সাথে কুয়েতে উপসাগরীয় যুদ্ধে আমাদের সেনাবাহিনীর যে অবদান সেটাও আমরা তুলে ধরেছি। তো এর মাধ্যমে আমাদের প্রচেষ্টা ছিল আমাদের দেশের পতাকাকে আরেকটু উপরে তুলে ধরা এবং আমাদের দেশের ভাবমূর্তি আরো উজ্জ্বল করা।